সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ 17 ডিসেম্বর বৃহস্পতিবার। তো আমরা বর্তমানে যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, রেলবাজার হাট। তো দর্শক, এই রেলবাজার হাট থেকে যে সকল মোটা তাজাকরণ উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু, এই মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে, কত পর্যন্ত দাম উঠলো, সেই ধারণাগুলো আপনাদের একটু দেব। তাহলে দর্শক চলেন আমরা একটু দেখে আসি এগুলো আর কি। যে এপাশে চাচা তিনটা সুন্দর নিয়ে আছে, আমরা একটু চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বেচা বিক্রির?
কাস্টমার নাই বাবা,
কাস্টমার নাই? আচ্ছা আচ্ছা, মানে বিক্রি কি একটা হয় নাই? দাম বলছে কেউ? দাম বলছে?
একটা নিয়ে এসেছি, বিক্রি করতে পারিনি।
60টা নিয়ে আসছেন, 60টাই আছে। এই যে এখানে তিনটা, ওপাশে চারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা যেটা দেখছি, এটা কেমন দাম চাচ্ছিলেন?
যেটা হচ্ছে 21.5,
21.5 বলছে। দাম কেউ বলছে?
27, 28।
এটা 21, এটা হচ্ছে 27, এটা হচ্ছে 28। তো দাম কত বললো? এই যে এটা কত বললো?
এটা বলতেছে 16, 17।
16-17। ষাঁড় গরু না?
আরিয়া।
আড়িয়া গরু, হ্যাঁ, 16-17 হাজার টাকা আড়িয়া গরু বলছে। 16-17 তো দাম অনেক কম। আচ্ছা আচ্ছা, 19 19.5 সালে দেওয়া যেত আর কি।
19, 19.5 হলে দেওয়া যাবে।
আর এই যে মাঝখানেটা, এই আড়িয়াটা কত হলে দেওয়া যেত?
তা 25 হলে দেওয়া যাবে।
কত বলে?
যা দাম বলে বলে 22, 23।
22-23 হলে দেওয়া যেত আর কি। আচ্ছা আচ্ছা, 22-23 হলে এটা দেওয়া যায় তো। নাই, রেলবাজার হাটে আজকে কোনো কাস্টমার নাই, যেটি আমাদের বলছিল আর কি। আর এই যে এ পাশে চাচা, এটা কত হলে দেওয়া যেত?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা 23,000, এটাও 23,000।
কত? 21 হলে দেওয়া যেত আর কি। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর যে এই যে এ পাশে আরো চারটা বেশ সুন্দর সুন্দর গরুগুলো দেখছি, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? আচ্ছা, এগুলো আমরা গতকালকে ইয়াতে দেখছিলাম, ওগুলো ওখানে বিক্রি হয় না এগুলো?
না, ওগুলো বিক্রি হয় না ভাই, ওই গরুগুলোই।
আচ্ছা আচ্ছা, মানে অবস্থা কি মানে খুব ভালো না? না খুব খারাপ।
না না, অবস্থা ভালো না।
আমরা গতকালকে যেটি শুনছিলাম যে গরুগুলো নাকি আপনার এর আগে কাহারোল নিয়ে যাওয়া হয়েছিল, আরো বিভিন্ন হাট ফাঁসিলা নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু বিক্রি হয় নাই।
কারণে যায় না, ফাঁসলা নিয়ে যাওয়া হয়েছিল,
বেশ কয়েক হাট ঘুরে আসছে নাকি? মানে যেরকম দামে কেনা আছে এই দামও কেউ বলছে না।
বলছে না, লোক বলতেছে লোক।
এখন চিন্তা ভাবনা করছেন কি যে যেরকম কেনা আছে ওই দামে বিক্রি করে দিবেন?
ওই দাম হলে বিক্রি করে দেবো আর কি।
ওই দাম হলেই বিক্রি করে দিবেন। আচ্ছা, তারপরও খরচা বেশ কয়েক হাট নিয়ে যাওয়া নিয়ে আসা, আবার খাওয়ানো, এগুলো তো খরচা অনেক লস হয়ে যাবে।
তারপরেও লজ্জা যাবে,
আচ্ছা আচ্ছা, এই যে যেটা আমরা বাম পাশে যেটা দেখছি, এটা কেমন দামে কেনা আছে বা কেমন বিক্রি করতে চাচ্ছিলেন?
এটা 22.5 কিনা আছে,
তো 22.5 হলেই ছেড়ে দিবেন এখন?
মানে 22.5 হলে ছাড়ি দেবো।
22.5 হলেই বিক্রি হয়ে যাবে আর কি। এগুলো আড়িয়া গরু আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে তার পাশে যেটা দেখছি, এটা তো আড়িয়া,
এটা আড়িয়া, এটা 24,000 কিনা আছে।
24,000 কেনা।
আরে 22 হলে দিয়ে দিব।
কেনাটা কি বেশি হয়ে গেছে মনে হয় ওই সময় নাকি?
না ভাই, এই বাচ্চাটা বিক্রি হয়েছে 30, 30, 28, 30 বিক্রি হয়েছে, এখন বাজার খারাপ।
28-30 বিক্রি হতো, কিন্তু বাজার এখন খুব খারাপ। আচ্ছা আচ্ছা, এই ধরনের গরু তো আপনার কাছে সবসময় পাওয়া যায় না? মানে মোটামুটি আপনার আমরা দেখি আপনার হাটে যে আপনি এই মাঝারি সাইজের যেগুলো চাহিদা বেশি এই গরুগুলোই আপনি বিক্রি করেন, কিন্তু বর্তমানে কোনো গরুরই চাহিদা নাই হয়তো আর কি, চাহিদা নাই, কিন্তু এই গরুগুলো তো থাকে না আর কি।
কোনো গরুরও চাহিদা নেই বর্তমানে, বর্তমানে বাজার খারাপ।
আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি এটা কেমন?
এটা 23,000 হলে দিব, এটা 22,000 হলে দিব।
এটা 23,000 হলে, মানে এটাই ফিক্সড, এর কমে আসবে না। এটা 23,000, আর এটা হচ্ছে 22,000 হলে বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু দেখাচ্ছি। আচ্ছা, কেমন দাম গতকালকে ফাঁসিলাতে কেমন দাম উঠেছিল?
বলছিল ভাই 22, 21 বলছিল আর কি,
22-21 বলছিল, মানে লস করে, লস করে।
লস করে বলছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা দিয়ে আমাদের একটু সহযোগিতা করবেন, অনেকে হয়তো আপনার সাথে যোগাযোগ করবে আর কি।
ফোন নাম্বার দিয়েছিলাম ভাই, সামনে একটা যোগাযোগ করেছিল।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ হয়েছিল। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে রেলবাজার হাট থেকে যেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, আড়িয়া গরুগুলো, এই গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ফোন নাম্বারটা দাও, ফোন নাম্বারটা নেন।
এই যে এ পাশে একটা আমরা বেশ সুন্দর আড়িয়া গরু দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আছে ভালো বাবা।
ব্যবসা বিজনেসে কি খবর?
বাজার বাবু নরমে চলে যাবা।
বাজার নরম। আজকে কি হয়েছে বাজার? দু একটা বিক্রি হয়েছে?
একটা হচ্ছে ওটা, একটা
একটা হয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, লাভ তো হয়েছে মোটামুটি নাকি?
1000 টাকা হয়েছে ওটা।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমরা চাই যে আপনাদের ভালো একটা ব্যবসা হোক। আমরা শুধু শুনতেই আছি যে মানে হাটগুলোতে মন্দা চলছে আর কি, আপনাদের মন মানসিকতা খুব খারাপ, যেটা আমরা জানি। যাক, আজকে তাও কিছুটা একটা শান্তির হাসি আসছে আর কি, মুখে ভালো লাগছে। আচ্ছা, এই যে এটা আরিয়া না, দাঁত হয়েছে কি?
হ্যাঁ, এটা সাইওয়াল, সাইওয়াল ওটা দাঁতে
শাহিওয়াল, দাঁত তো হয় না না?
না কাঁদে।
আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা?
এটা যে বাবু আমরা 41,
41,000 চাওয়া দাম। দাম দর কেউ বললো? কেমন বললো?
35, 35.5 বলতে চাই।
35, 35.5। বেশ সুন্দর, মাথার সাইজটা অনেক সুন্দর, একটু বড় আর কি।
হ্যাঁ, সুন্দর সাইজ
তবে শাহিওয়াল দেশির মধ্যে শাহিওয়াল নাকি?
আমার, মানে এক নম্বর না, কিন্তু যাক ভালো আছে, তারপরে যাকটা ভালো
জাত ভালো আর কি, মানে কিছুটা আছে পার্সেন্টেজ শাহিওয়ালের। আচ্ছা, বেচা বিক্রি কেমন হলে হবে, কত হলে বাড়াই বলতে কত আসতে হবে?
আর কিছু বাড়ে বই হলে দিব আর কি, এই 1-1.5-2 হাজার টাকা হলে দিব আর কি।
1-2 হাজার, মানে 35।
মানে কত, 35 হলে আসবে নাকি?
না, 35 বলতেছে, দেই না।
ও মানে 36 হলেই দিবেন।
হ্যাঁ, ওরকম
এই যে দর্শক 35 অলরেডি বলছে, 35-এ দেওয়া হয়নি, 36,000 হলে উনি এই সুন্দর শাহিওয়াল শার্টটি বিক্রি করে দেবে আর কি। তো আমরা এই যে রেলবাজার হাট থেকে আপনাদের মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো, এই ষাঁড় গরুগুলো একটু দাম ধারণা দেওয়ার চেষ্টা করছি আর কি। যে এর পাশে আমরা একটা সুন্দর ছোট্ট ষাঁড় গরু দেখছি। এটা কার? কার এটা? আপনার?
হ্যাঁ, আমাদের 16,000।
এটা আরিয়া না? কার? কত চাচ্ছিলেন কেমন?
16,000 টাকা, 16,000 হলে দিয়ে দিব।
16,000 হলে বিক্রি করে দিবেন? আচ্ছা, এই যে 16,000 হলে বিক্রি হয়ে যাবে। কেমন বয়স কতদিন?
বয়স বেশি দিন না, এই 6 মাস।
6 মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 মাসের মতো বয়স হয়েছে। দাম কেমন বললো? দাম
দাম বলতে 13।
13,000 টাকা দাম বলছে। বেচা বিক্রি কেমন? কত হলে বিক্রি করবেন?
14 হলে বেশি দেবো, 14।
14 হলেই বিক্রি করে দিবেন। 13 পর্যন্ত দাম বলছে দর্শক। যে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ছোট্ট সাইজের এই আড়িয়া গরুটা আর কি। পরে 16,000 টাকা, 14,000 টাকা হলে এটি বিক্রি করে দিবে। আমরা এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে এ পাশে আরো দুইটা দেখছি একটু ছোট ছোট টাইপের। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আছে।
কি অবস্থা আজকে বাজারের?
কর্মী খারাপ ভাই।
হচ্ছে বেচা বিক্রি নাই?
না ভাই,
একটাও করেন নাই? নিয়ে আসছিলেন কয়টা? দুইটাই? দুইটাই আছে। দুইটাই তো আড়িয়া গরু না?
হ্যাঁ দুটো।
দুইটাই আড়িয়া গরু। আচ্ছা, একটু ধারণা দেন দেখি দর্শকদের, কেমন চাচ্ছিলেন এই লালটা?
এই লালটা 20,000 চাচ্ছি।
কত? 20। দেশি নাকি?
না, এটা সাইওয়াল।
শাহিওয়াল, মানে শাহিওয়ালের থেকে একটু নর্মালটা আর কি, 100% তো না। 20 চাওয়া। কেমন দাম কেমন বললো?
আর 14, 15।
14-15 পর্যন্ত দাম উঠেছে। আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত?
আমি 17, 17.5 হলে বেচি।
17, 17.5 হলে বিক্রি করে দিবেন। এই যে দর্শক 17, 17.5 বিক্রি। আর সাদাটা কেমন চাচ্ছিলেন?
সাদাটা 16,000 চাচ্ছি।
16 চাচ্ছিলেন। এটা তো দেশি, দেশি। এটা কেমন বললো?
এটা 10, 11।
10-11 পর্যন্ত বলেছে। আর আপনার সর্বশেষ চাওয়া কেমন ছিল?
আমরা 13, 13.5 হলে বেচি দিব।
13, 13.5 হাজার হলে বিক্রি করে দিবেন আর কি। এই দর্শক এটি আর কি দেখানোর চেষ্টা করছে, 13, 13.5 হাজার হলে বিক্রি। এটা কি দুধ ছাড়ছে? মনে তো হচ্ছে অনেক ছোট, দুধ ছাড়ছে, খুব ছোট সাইজের মনে হচ্ছে। এগুলো ঠান্ডায় টিকবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তবে ঠান্ডায় গরু মনে হয় সাইজটা মানে কম বেশি বাড়ে না, না কম কম বাড়ে আর কি। আচ্ছা আচ্ছা, ঠান্ডাতে হ্যাঁ অবশ্যই সব জিনিসই ঠান্ডাতে একটু ইয়া হয়ে থাকে আর কি, নির্জীব হয়ে থাকে, নিস্তেজ হয়ে থাকে, কম বাড়ে, তার সাথে গরুও। আচ্ছা, এই ধরনের গরু তো আপনার কাছে পাওয়া যায় সবসময় না?
হ্যাঁ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার কাছে এই ধরনের গরু নিতে চায় এক ট্রাক বা 10-12টা, তো আপনি দিতে পারবেন?
হ্যাঁ দিব, হ্যাঁ দিব, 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 হ্যাঁ দিব, নাম্বার নেন।
ভালো, যেটা খুব ভালো মানের সাইজ আপনি সব চিনতে পারবেন আর কি। আচ্ছা, একটু আপনার নাম্বারটা দিয়ে আমাদের সহযোগিতা করবেন।
বলেন।
01729 520 286।
01729 520 286। তো দর্শক, আমরা এই যে নাম্বারটি আপনাদের শোনালাম, এ নাম্বারটি ভাই বিশিষ্ট একজন গরুর ব্যবসায়ীকে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে গরুর যাবতীয় কিছু আপনারা তথ্য নিতে পারবেন।
ছাড় দিয়েন ভাই।
যে এ পাশে আরো কিছু দেখছি আরিয়া গরু, আমরা এগুলো দাম জানবো। ভাই ভালো আছেন? এগুলো কি আরিয়া না বকনা? বকনা, তিনোটাই বকনা। কেমন চাচ্ছিলেন যে সাদাটা?
দাম চাচ্ছে 19.5।
16.5, 19.5।
19.5।
কত বললো?
বলতেছে 16, 16.5।
16, 16.5। তার পাশেরটা
পাশেরটা দাম 25।
25। কেমন বলছে এটা?
এটা বলছে।